তাহলে আমার চাচা লেগে একটা সবাই তালি দিয়ে দেবেন। একেবারে ready? Ready?
I am ready.
ওরে বাপ। 3 নম্বর শব্দ হচ্ছে জাফত। জাফত মানে কি?
দাওয়াত।
ওরে বাপরে, এক সেকেন্ডে উত্তর একবারে। জাফত মানে দাওয়াত। তাহলে এখন জাফত দিয়ে একটা বাক্য কহেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁপাইগিরির আরেকটা কড়কড়া ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Delowar Hossain. আমার এখানে নিয়মটা কি জানা আছে না কেউ কহে দিতে হবে?
বলে দেন।
আমার এখানে হচ্ছে যে কি একটা আঞ্চলিক শব্দ ধরবো, যেমন হচ্ছে হাঁকা বাঁকা। হাঁকা বাঁকা মানে আপনাকে কইতে হবে তাড়াতাড়ি। এবার হাঁকা বাঁকা দিয়ে আপনাকে কিন্তু একটা ফের বাক্য কইতে হবে। এত কেন হাঁকা বাঁকা করছিস, পড়ে যে মরে যাবে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখন ফাইসাল দৌড়ে চলে আসো তুমি এখানে। এখান থেকে যে কোনো একটা আপনি নেবেন, যে কোনো একটা তুলে নেন।
যে কোনো একটা তুলে নেবো।
হ্যাঁ, যে কোনো একটা, বাস আমাকে দিয়ে দেন এবার। মাশাল্লাহ, পাইয়ে গেছি। আর একটু এদিকে ঘুরেন আমার দিকে। হ্যাঁ, এবার দেখা যাক তিনটা শব্দ কি কি আছে। প্রথম শব্দ আমার চাচার লেগে গুলকি মানে কি? গুলকি
গুলকে মানে সুড়ঙ্গ,
শুদ্ধ ভাষাতে কি কহে এটাকে?
আনসরা রাস্তা,
গুলকি মানে কোন রাস্তা?
আনসরা।
ওইটা তো হারকে চাপায়ের হেয়ালো, মানে শুদ্ধ দিয়ে যদি কহিতে চাহি তাহলে কি হবে? গুলকি ওখানে গুলকি যায় চাহি
গুলকি, হ্যাঁ ঠিকই আছে, গুলকি আনসরা সুড়ঙ্গ একই কথাই।
সুরঙ্গ কহা যাবে। হ্যাঁ, এটা অবশ্যই কহা যাবে। গুলকি মানে সুরঙ্গ, বা হচ্ছে যে যেটা আমার কি ওই যে সরু রাস্তা, যেটা গুলকি মানে হচ্ছে আসলে কি আমার সরু রাস্তা। তাহলে হ্যাঁ, চাচা লেগে এখানে একটা তালি হওয়া উচিত। তাহলে এখন এই গুলকি দিয়ে আপনাকে একটা বাক্য কইতে হবে।
আমাকে একজন কেউ খুঁজছে, আর আমি তাড়াহুড়া করে ওই সুড়ঙ্গ পথ দিয়ে গুলকি দিয়ে ছানিয়ে গেলাম, তো আমার আর খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ, ওকে মা, ওরে বাপরে, রস আইলা যে। 2 নাম্বার শব্দ আমার চাচার লেগে কি বল। কি বল মানে কি?
কি বল, অল্প সামান্য
বাহ, ক্যা বাত, ক্যা বাত। কি বল মানে সামান্য। তাহলে এখন এটা দিয়ে এখন বাক্য কইতে হবে।
বাক্য।
হ্যাঁ,
আমি দুপুরে আসলাম বাড়িতে ওই পড়শা থেকে, না, ভাতের টাইম ওভার হয়ে গেছে না, তো আরও এর মধ্যে রহনপুর থেকে মেহমান এসে ভাত খায় শেষ করে দিয়েছে, তো অল্প যেটা আছে অল্প কেবল না, তো তবুও ভোগের মাথাতে যেটুকু পাওয়া যায় 2 গ্লাস পানি খেয়ে পেটটা একটু পূরণ করা যায়।
ওরে বাপরে, মেলায় বড় যে বাক্য একবারে হার গেছে, বুঝাই গেল না মেলাখানেই। আর যাক, তাও ধরে নিন 3 নম্বরটা যদি আপনি কইতে পারেন তাহলে পর হারগে 4 নম্বর শব্দটা কইতে মানে আপনি পাবেন। আর 4 নম্বরটা যদি পারেন তাহলে আপনি আপনার হারগে পক্ষ থেকে টি শার্ট পাবেন। 3 নম্বরটা পারে লিবে হার কাছে যেটা মনে হয়েছে। 3 নম্বর শব্দ হচ্ছে জাফত। জাফত মানে কি?
দাওয়াত।
ওরে বাপরে, 1 সেকেন্ডে উত্তর একবারে। জাফত মানে দাওয়াত। তাহলে এখন জাফত দিয়ে একটা বাক্য কহেন,
আমার বাড়িতে আমার বোন আছে,
একটা বাক্য শুধু কইলে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই বোনটার বিয়ে লেগে গেছে, অবশ্যই কালকে বিয়ে না, তো সবকে আজকে দাওয়াত দিতে হবে, জাফত দিতে হবে।
ঠিক আছে, এটা মানা যাবে, মানা যাবে, মানা যাবে, মানা যাবে। তাহলে 3টাই কিন্তু উত্তর দিতে পেরেছে হার চাচা। এবার 4 নম্বরটা যদি উত্তর দিতে পারে তাহলে কিন্তু টি শার্ট পাইবে, আর না হলে কিন্তু আমার চাচা এখান থেকে নিয়ে যাবে একটা সুন্দর কলম। একেবারে ready? Ready?
I am ready.
ওরে বাপ, হ্যাঁ, এ শব্দটা হচ্ছে যে সুড়ুয়া। সুড়ুয়া মানে কি?
সুরুয়া মানে ঝোল।
ওগে মা গে রে, আমার চাচা তো ফাটিয়ে ফেলে দিলে একেবারে। তাহলে এখন সুড়ুয়া দিয়ে বাক্য কহেন।
ওহ, যেমন এই যে চার স্টলে বিভিন্ন মিষ্টি তৈরি করেছে না, তো মিষ্টি সব শেষ হয়ে গেছে, ওর নিচে গামলাতে কিছু সরুয়া পড়ে আছে, ঝোল পড়ে আছে না, ওইটাই হলো সরুয়া।
না, সুড়ুয়া দিয়ে বাক্য কইতে হবে আপনাকে, মানে একটা বাক্য। বাক্য না কইতে পারলে কিন্তু টি শার্ট পাবেন না। কলম শেষ। আরো 10 সেকেন্ড সময় দিন। হ্যাঁ দাদাকে।
সুরুয়া না কি কি সুরুয়া, সুরুয়া আমি খাইতেছি, কিছু খাইতেছি, তো এখানে সুড়ুক সুড়ুক করে ই হইতেছে, শব্দ আসছে, ওইটা হলো।
সুড়ুয়া, সুড়ুয়া। এটা যে হলো না খো দাদা।
একটা প্রশ্ন ধরেন, খুব ভালো, ঢাকা টু খুলনা, খুলনা টু পাবনা, এই কথাটা অর্থটা কি এখন জানালেন, খুবই ভালো।
আচ্ছা, যাক, সুড়ুয়া মানে কিন্তু আমার চাচা উত্তর দিতে পারলে না খো। সুড়ুয়া মানে ঝোল কইতে পেরেছে, কিন্তু সুড়ুয়া দিয়ে যে বাক্য কইতে হবে, এই বাক্যটা কিন্তু কইতে পারেনি খো। যেমন আমি কইতে পারি যে হারকে বাড়িতে বহু আছে, এ বহু একটু সুড়ুয়া গেলা বেশি করে দে না রে, একটু খাই, ভালো করে খাইতে পারবো। বুঝতে পেরেছেন এবার কি? হ্যাঁ চাচা,
ওকে, ধন্যবাদ।
তো তার হার চাচা কিন্তু মেলাক্ষণ থেকে উত্তর দিয়েছে এবং মেলায় উত্তর দিতে পেরেছে, যদিও বা এটার উত্তর দিতে পারেনি, তারপরও আমি চাহাচ্ছি যে কি একটা টি শার্ট হাত দাদা হারকে কাছ থেকে লিয়ে যাক। চাচাকে এবার একটা টি শার্ট দিতে হবে। ফয়সাল আহমেদ, সাইজ দাদা তো মনে হয় এম সাইজই হয়ে যাবে। এটা সাইজে হবে দাদা, দেখেন তো, ছোট হবে না বড়? আর একটু বড় লাগবে? আর একটু বড় আছে। হ্যাঁ, একটাই কালার। তাইলে আমার চাচা লেগে একটা সবাই তালি দিয়ে দেবেন। চাচা, এটা আপনার লেগে।
ওকে, আসসালামু আলাইকুম।
আর সবাইকে সভাকি মেলা মেলায় ধন্যবাদ। আসসালামু আলাইকুম।